अभी अभी आप देख सकते हैं Shofik को जेल से निकाल दिया गया और उसे देखने के लिए वह हजारों लोग मौजूद है। क्या ये सच है?
সকলের সামনেই বলবো কথাগুলো, ঠিক আছে? কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিক।
মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়ায়। আবার অনেকে বলছেন যে শফিক ভিডিওটা পোস্ট করেছে বলে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে।
अभी अभी फिलहाल देख सकते हैं Shofik को जेल से निकाल दिया गया। क्या Shofik अभी अभी जेल से निकाल के सब कुछ बता दिया? आखिर क्यों पुलिस ने Shofik को अरेस्ट किया था? सारा का सारा बोला है Shofik ने। आखिर क्या सच में तारा नाम का लड़की Shofik का वाइफ है? पूरा का पूरा स्टोरी, पूरा का पूरा इंफॉर्मेशन अभी आप जान सकते हैं क्यों वो जेल गया था, क्यों उनको फंसाया गया, सब कुछ।
যারা শফিককে ভালোবাসেন তারা অবশ্যই বুঝে গেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, যারা যারা শফিককে ভালো পান, শফিকের ভিডিও ভালো পান, যারা যারা শফিকের ফ্যান আছেন তাদের জন্য একটা খুশির খবর, শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অবশ্যই জানেন শফিককে কিছুদিন আগে অ্যারেস্ট করা হয়েছিল, তো শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। আসলে শফিকের সাথে কি কি হয়েছিল সম্পূর্ণ কিছু শফিকের মুখ থেকেই শুনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে শফিককে কেন ধরেছিল, শফিককে কতটুকু শাস্তি দিয়েছে, শফিকের সাথে অ্যাকচুয়ালি এ টু জেড তথ্য আপনারা শফিকের মুখ থেকে শুনতে পারবেন। কিন্তু তার আগে আমার একটা কথা, যারা যারা শফিককে ভালো পান নাই, যারা যারা শফিককে ভালোবাস যারা যারা শফিককে ভালোবাসেন না, তারা তারা অবশ্যই চেয়েছিলেন শফিকের ফাঁসি হয়ে যাক, শফিকের অনেক বড় শাস্তি হয়ে যাক। আসলে আমি আজকে দেখতে চাই শফিককে কারা কারা ভালোবাসেন, শফিককে কারা কারা ভালো পান, সবাই একটা করে কমেন্ট করে যান। হ্যাঁ বন্ধুরা, আর যারা যারা ভালো পান না তাদের কমেন্ট করার দরকার নাই। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি শফিককে ভালো পান অবশ্যই একটা কমেন্ট করে যান, আর শফিক কি বললো আপনারা নিজে মুখে শুনে যান। বন্ধুরা, শফিককে অনেক হ্যাটার্সে খারাপ পেয়েছিল, হ্যাঁ অনেকেই চেয়েছিল শফিকের শাস্তি হওয়া দরকার। কেন বন্ধুরা, মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতেই পারে। শফিক নয় একটু ভুল করেছিল, তার জন্য শফিককে কি বরদোয়া করাটা ঠিক হয়েছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা চিন্তা করবেন। শফিককে যারা যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাকে অনেক কমেন্টে জানিয়েছিলেন শফিকের ছাড়া চাই, শফিককে ছেড়ে দেওয়া হোক। এই ধরনের হয়তো এই ধরনের হয়তো অনেক কমেন্ট এসেছিল আমার আগের ভিডিওতে। এখন আপনারাই চিন্তা করুন তাদের কি উপায়, যারা যারা চেয়েছিল শফিকের শাস্তি হওয়া দরকার, শফিকের শাস্তি চাই। কেন বন্ধুরা, মানুষ একজন বিপদে পড়লে তাকে এইভাবে প্রত্যুত্তর দিতে হয় না বন্ধুরা। অনেকেই আবার চেয়েছিল, অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করেছিল শফিকের মুক্তি চাই, শফিককে ছেড়ে দেওয়া হোক। অনেক কমেন্ট আছে আমার আমার আগের ভিডিওগুলোতে। তো বন্ধুরা, যারা যারা চেয়েছিলেন শফিকের শাস্তি তাদের জন্য খারাপ খবর, আর যারা যারা শফিককে ভালো পান তাদের জন্য একটা ভালো খবর, শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো।
সকলের সামনেই বলবো কথাগুলো, ঠিক আছে? কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে। বাবা,
আসলে শফিকের মায়ের কাছে ফোন করেছি আমি, আর শফিকের মা কি বলছে শফিকের মায়ের কাছে প্রশ্ন করেছি আমি। তো চলো শফিকের মা কি বলে শোনাবো তোমাদের।
কি সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক।
আমি শফিকের শাশুড়িকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি শফিকের শাশুড়ির কিছু কথা আমি তোমাদেরকে শুনিয়েছিলাম। তো তোমরা ওই ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট করছো যে দাদা তুমি শফিকের মায়ের কাছে ফোন করো, শফিকের মায়ের কাছে ফোন করে শফিকের মা কি বলে সেটা আমাদেরকে শোনাও। তো ওই কারণে গাইজ আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। আজকের ভিডিওতে শফিকের মায়ের কাছে ফোন করব, শফিকের মায়ের কাছে ফোন করে কিছু প্রশ্ন করব যে শফিককে কবে ছাড়বে, আর শফিককে যে পুলিশ গ্রেপ্তার করেছে আসলে শফিকের অপরাধ কতটা, আর শফিককে কারা ফাঁসিয়েছে। আজকে সত্যটা তোমরা জানতে পারবে যে আসলেই শফিককে ফাঁসানো হয়েছে নাকি শফিকের সত্যি দোষ ছিল। আজকের ভিডিওতে শফিকের মায়ের কাছে ফোন করব, শফিকের মা কি বলে সবকিছুই ডিটেলসে তোমাদেরকে শোনাবো। শফিকের মায়ের কথা শোনানোর আগে তোমাদেরকে আমি দুটো কথা বলতে চাই। শফিকের শাশুড়িকে নিয়ে আগে যে ভিডিওটা বানিয়েছিলাম, ওই ভিডিওতে আমি যে রেকর্ডিং কলটা যে ভয়েসটা দিয়েছিলাম, সেই ভয়েসটা নিয়ে প্রচুর ইউটিউবাররা তারা কিন্তু ভুল ব্যাখ্যা করছে, তারা কিন্তু রেকর্ডিংটা নিয়ে অনেক উল্টো পাল্টা তারা কুমন্তব্য করে মানুষকে জানাচ্ছে। কিন্তু ভাই আমি যে শফিকের শাশুড়ির যে রেকর্ডিং কলের যে কথাটা তোমাদেরকে শুনিয়েছিলাম, এটা কিন্তু শফিকের শ্বশুর বাড়ির লোকের খারাপ করার জন্য নয়, এটা কিন্তু আমি কিছুটা সত্য জানার জন্য শফিকের শাশুড়ির কাছে ফোন করেছিলাম। কিন্তু তোমরা রেকর্ডিংটা নিয়ে যে ভুল ব্যাখ্যা করছো এটা কিন্তু উচিত নয়, এটা কিন্তু ঠিক নয়। আসলে ভাই যার কেটে যায় তারই কিন্তু জ্বালা করে। শফিকের মায়েরও কিন্তু জ্বালা করছে আর তারার মারও কিন্তু জ্বালা করছে। কেন জানো? কারণ এনাদের দুজনারই সন্তান ঘর ছাড়া, আর এই কারণে এনাদের দুজনারই কিন্তু জ্বলছে ভেতরে। কার দোষ কার দোষ না সেটা আমি পরে আসছি। আগে আমি বলছি তোমরা যে কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছ এটা কিন্তু উচিত নয়, এটা কিন্তু ঠিক নয়। আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে এসেছি না শফিকের ফ্যামিলিকে খারাপ করার জন্য আর না তারার ফ্যামিলিকে খারাপ করার জন্য, আমি জাস্ট সত্যটা তোমাদেরকে জানাতে চাই, আর ওই কারণেই আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তো প্লিজ ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে সমস্ত ইউটিউবাররা আমার ভিডিওটা দেখছো এই ভয়েসগুলো নিয়ে প্লিজ খারাপ কিছু করো না, সত্যটা মানুষকে জানাও, মিথ্যাটা নয়। আসলে শফিকের মায়ের কাছে ফোন করেছি আমি, আর শফিকের মা কি বলছে শফিকের মায়ের কাছে প্রশ্ন করেছি আমি। তো চলো শফিকের মা কি বলে শোনাবো তোমাদের।
হ্যালো, হ্যাঁ শফিকের মা বলছো?
হ্যালো, হ্যাঁ বলছি, কে বলছেন?
হ্যাঁ চাচিমা, আমি কলকাতা থেকে বলছি। আমি মানে একটা ইউটিউবার, তো আমি তোমার কাছে ফোন করেছি দুটো কথা জানার জন্য। মানে অনেক ইউটিউবারও তো শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলছে যে শফিকের নাকি সত্যি দোষ আছে, ওই কারণে নাকি পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। আবার অনেকে বলছে যে না, তারা নামের ওই মেয়েটা, মানে শফিকের সঙ্গে যার বিয়ে হয়েছে ওই মেয়েটা নাকি শফিককে ফাঁসিয়েছে।
হ্যাঁ
তো আমি জাস্ট এটাই তোমার কাছ থেকে জানতে চাইছি যে আসল সত্যটা কি, মানে শফিকের কি সত্যি দোষ ছিল? মানে Palli Gram tv থেকেও শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলেছিল যে শফিক নেশাপানি করে, সিগারেট খায়। তো এইগুলো আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে আসল ঘটনাটা কি, আর শফিক শফিককে কবে ছাড়বে, কি বৃত্তান্ত, এসব বিষয়ে কি কিছু তুমি জানো, কিছু বলতে পারবে? বললে খুবই ভালো হতো।
দেখো দেখো বাবা, আমার ছেলের বিষয়টা আমরা ওটা অতটা বলতে পারছি না, তবে আমার ছেলে যে নির্দোষ সেটা তো আমরা জানি। আর আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, ঠিক আছে?
হুম,
কে বা ফাঁসিয়েছে আমার ছেলেকে বা কে বা এর সাথে জড়িত রয়েছে তার কথা আমার ছেলে আসুক শফিক বাড়িতে। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ছেলে বাড়িতে আসুক, আসলে আমরা তখন সকলের সামনেই বলবো কথাগুলো, কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে বাবা।
আর কে ফাঁসিয়েছে, কারা ফাঁসিয়েছে এটাও তুমি জানো?
তা আমরা জানি, কিন্তু এখন আমরা বলবো না বাবা।
মানে আমি বলতে চাইছি তোমরা যদি সত্যটা, যদি সত্যিই শফিককে ফাঁসানো হয় তাহলে সত্য কথা বললে ধরো শফিকের ভালো, তাহলে তোমরা কেন বলতে চাইছো না?
হ্যাঁ, আমরা এখন ওইসব কিছু বলতে চাচ্ছি না বাবা।
গাইস শুনলে তোমরা শফিকের মায়ের কথা। শফিকের মাকে আমি কিছু প্রশ্ন করেছিলাম, তোমরা শুনেছো, সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু শফিকের মা দিতে চায়নি। ওনার বক্তব্য একটাই যে আমরা এই মুহূর্তে এখন কিচ্ছু জানাতে চাই না সোশ্যাল মিডিয়ায়, যতদিন জেল থেকে আমার ছেলে ফিরে না আসছে ততদিন আমরা এটা বলতে চাই না যে আমার ছেলেকে কারা ফাঁসিয়েছে। আর শফিকের মা এটাও বললো যে কারা ফাঁসিয়েছে সেটাও কিন্তু আমরা জানি, আর শফিককে যে ফাঁসানো হয়েছে এটা কিন্তু নিশ্চিন্ত, এটা কিন্তু সত্য। তবে হ্যাঁ, শফিক যে নিরঅপরাধ, শফিকের যে কোনো দোষ নেই এটা কিন্তু ভুল। শফিকের দোষ আছে। একজনকে যখন পুলিশ অ্যারেস্ট করে এমনি এমনি কিন্তু অ্যারেস্ট করে না, নিশ্চয়ই তার দোষ আছে। শফিক যে অপরাধী, সত্যি সত্যি শফিক অপরাধ করেছে, কিন্তু এই অপরাধটা শফিককে করানো হয়েছে। কে করেছে, কারা করেছে সেটা তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে রুবেল আর রাকেশ। আমি সত্যটা জেনেছি যে রাকেশ আর রুবেল এরা দুজন কিন্তু শফিককে ফাঁসিয়েছে, এটাই বাস্তব। আর গাইজ অনেকে আবার ভিডিও করে বলছে যে শফিককে নাকি ছেড়ে দেওয়া হয়েছে, মানে শফিকের পুরনো ভিডিও তুলে দেখাচ্ছে যে দেখো শফিক বাড়ি চলে এসছে, শফিককে ছেড়ে দিয়েছে। মানে আমি একটা কথা ভাবছি যে তোমরা কত বড় বোকা না হলে এই সমস্ত ভিডিওগুলো দেখছো, আবার ওদের কথা বিশ্বাসও করছো। একটা কথা ভাই মনে রাখবে, পুলিশ কিন্তু কাউকে এমনি এমনি অ্যারেস্ট করে না, আর যদি অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি ছেড়েও দেয় না, তাকে জামিন করাতে হয়। আর সেই কারণে শফিকের আব্বা রুবেলের কাছে দু লাখ টাকা চায় যে বাবা আমাকে দু লাখ টাকা দাও, শফিককে জামিন করাবো। কিন্তু রুবেল শফিকের এত ভালো বন্ধু, এত ভালো বন্ধু হবার পরেও দু লাখ টাকা কিন্তু দিল না। এর দ্বারা আরো স্পষ্ট হলো যে শফিককে ফাঁসানোর মাস্টার রুবেল। না ভাই, এটা বলো না যে রুবেলের কাছে টাকা নেই, রুবেলের কাছে কিন্তু টাকা আছে, কিন্তু তারপরেও ও টাকা দিইনি। তো ভাই শফিককে ছেড়ে দেওয়া তো দূরের কথা, শফিকের ছাড়ার খবর পর্যন্ত এখনো হয়নি। তো ভাই এর কথাই ওর কথায় তোমরা কান দিও না, ঠিক আছে? আমি শফিকের সঙ্গে খুব শীঘ্রই দেখা করতে যাচ্ছি, শফিক কেমন আছে, শফিক কিভাবে আছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা ওই ভিডিওটা দেখতে চাও। আরেকটা কথা, আমার আগের ভিডিওটায় তারার মার কাছে ফোন করে যে রেকর্ডিংটা আমি ভিডিওতে দিয়েছিলাম, এই রেকর্ডিংটা নিয়ে অনেকে বলছে যে আসলে তারার মাই শফিককে ফাঁসিয়েছে। আরে ভাই, তারার মা যদি সত্যি শফিককে ফাঁসিয়ে থাকে তাহলে তারার মা এই কথাটা কেন বললো?
আচ্ছা, শফিককে আমরা ফাঁসি, আমাদের লাভ কি? আমাদের কি লাভ? আমাদের মেয়ে, আমাদের মেয়েকে চাইবো যে আমার জামাইয়ের কাছে চিরকাল সুখী হয়ে থাকুক, তাই চাইবো।
হ্যাঁ অবশ্যই। আসলে ভাই কোনো মা চায় না যে আমার মেয়ের সংসারটা ভেঙে যাক। আমি যেটা বুঝেছি, আমি যেটা যাচাই করে খুঁজে পেয়েছি যে শফিকের ফ্যামিলিরও কোনো দোষ নেই আর তারার ফ্যামিলিরও কোনো দোষ নেই। এখানে কিন্তু শফিককে কেউ ফাঁসিয়েছে। আর যে সমস্ত ইউটিউবাররা তারার ফ্যামিলিকে খারাপ বলছে, শফিকের ফ্যামিলিকে খারাপ বলছে, এইগুলো কিন্তু তারা ভিউজের জন্য করছে। এরা কিন্তু সত্যটা জানে না, এরা কিন্তু আন্দাজে সবকিছু বলছে। এইগুলো তো ভাই ঠিক না। আমি বলছি না যে তোমরা ভিডিও করতে পারবে না, তোমরা ভিডিও করো, অবশ্যই করো, কিন্তু ভাই যাচাই করে সত্যটা বলো। আর শফিকের শাশুড়ির আর একটা কথা নিয়ে তোমরা ভুল ব্যাখ্যা করছো, সেটা হচ্ছে
কি সর্বনাশ করলে শফিক, আল্লাহ শফিকের বুকে বাজ পড়ো, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ করুক।
আচ্ছা, এটা শুনে তোমরা শফিকের শাশুড়িকে খারাপ বলছো, কিন্তু এর পরে শফিকের শাশুড়ি আর একটা কথা বলেছে, এটা কি তোমরা শুনোনি?
শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে। শফিককে আমি বাপজি বলে ডাকতাম, শফিককে আমি সোনামুখী বলে ডাকতাম।
কি বললো? যে শফিককে আমি সোনামুখী বলে ডাকতাম, শফিককে আমি সোনা বলে ডাকতাম। এই কথাগুলো শুনে এটাই বোঝা যাচ্ছে যে শফিকের শাশুড়ি যে শফিকের বুকে বাজ পড়ুক এই কথাগুলো বলেছে, এগুলো কষ্টের থেকে বলেছে। নিজের গায়ে হাত দিয়ে দেখো ভাই, তোমরা সবকিছু বুঝতে পারবে। নিজের সন্তানকে যদি হোমে নিয়ে চলে যায় তাহলে কোনো মা সহ্য করে থাকতে পারে না। সেই মার তখন কষ্টের থেকে উল্টোপাল্টা মুখ থেকে এমনিই বার হয়। শফিকের মা কত কান্নাকাটি করছে, তোমরা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছো। কেন কাঁদছে উনি? কারণ সন্তানের মায়া, এটা কিন্তু মা বাপই বোঝে, এছাড়া আর কেউ বোঝে না। শফিকের দোষ থাক আর না থাক, কিন্তু মায়ের কাছে সন্তান কিন্তু অপরাধী নয়, মায়ের কাছে সন্তান কিন্তু ভালো। তো যে সমস্ত ইউটিউবাররা ভুলভাল মানুষকে জানাচ্ছ, এ তোমাদেরকে বলবো তোমরা সত্যটা জানো, সত্যটা জেনে মানুষকে জানাও। এখানে কিন্তু শফিকও খারাপ হচ্ছে, শফিকের ফ্যামিলিও খারাপ হচ্ছে, তারার ফ্যামিলিও খারাপ হচ্ছে এবং তারাও খারাপ হচ্ছে। এতটা মানুষকে কেন খারাপ করছো? শফিকের দোষ আছে, কিন্তু শফিক এখন বাচ্চা ছেলে। আর শফিক কেমন ছেলে আমি প্রচুর আগের ভিডিওতে তোমাদেরকে বলে রেখেছি। শফিক হচ্ছে ভীষণ সাদা মনের ছেলে। কিরকম আমি বোঝাচ্ছি, শফিককে যখন তুমি বোঝাবে, শফিককে যখন তুমি কিছু বলবে, ও বলবে ওটাই ভালো, ওটাই ঠিক। শফিক হচ্ছে এরকম ছেলে, ওকে যে যেটা বলে ও সেটাই মনে করে ঠিক, সেটাই মনে করে ভালো, আর ওই কারণেই ওকে যে যেটা বলে ও সেটাই শোনে। এখানে নষ্টের গোড়া, মেন নষ্টের গোড়া হচ্ছে রুবেল আর রাকেশ। যে সমস্ত ইউটিউবাররা শফিকের শাশুড়ির ভয়েসগুলো নিয়ে তোমরা মিথ্যাচার করছো, তোমাদেরকে আমি বারণ করছি এই কারণেই, শফিকের হয়তো আর কিছুদিন পরেই ছেড়ে দেবে, কিন্তু এই মিথ্যাচারের জন্য শফিকের ওপরে আরও হয়তো কেস চাপবে। তো ওই কারণে ভাই মিথ্যা কথা বলো না, সত্যটা জানাও। কারণ আমরা সবাই চাই শফিক খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পাক এবং শফিক আর তারা এরা দুজনাই মিলে যাক, এটা আমরা চাই এবং আল্লাহর কাছে এই দোয়াটাই করি। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, ভুলভাল প্রচার করো না। গাইজ, আমি আগেই বলে দিয়েছি যে আমি শফিকের বাড়ির লোকেরও খারাপ করতে চাই না আর তারার বাড়ির লোকেরও খারাপ করতে চাই না। আমি কিন্তু ভিডিও বানাচ্ছি সত্যটা তোমাদেরকে জানানোর জন্য। যেহেতু তোমরা কমেন্ট করেছো যে শফিকের শাশুড়ির মুখ থেকে তুমি কথা শুনিয়েছো, এবার শফিকের মায়ের মুখ থেকে আমাদেরকে কিছু শোনাও, শফিকের মা কি বলতে চাইছে, শফিকের মা কি বলছে। তো তোমাদেরকে শোনানোর জন্যই আমি প্রচুর কষ্ট করে শফিকের মায়ের নাম্বার জোগাড় করে তোমাদেরকে কিছু জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু শফিকের মা কিছু বলতে চায় না আর উনি প্রচণ্ড পরিমাণে কাঁদছে, প্রচণ্ড পরিমাণে কান্না করছে। তো যখন শফিকের মা ফোনটা কেটে দিয়েছে, আমি কিন্তু দ্বিতীয়বার আর ফোন করিনি, আমি কিন্তু ওনাকে ডিস্টার্ব করতে চাইনি। তার কারণ সন্তান যদি ঘর ছাড়া হয়ে যায় সেই মায়ের ভেতরটা কি হয় এটা আমিও বুঝি, যেহেতু আমি একজন সন্তানের বাপ হয়ে গেছি, তো ওই কারণে আমি কিন্তু একটু হলেও বুঝি যে সন্তান জিনিসটা কি। তো ভাই তোমরা অনেকে ভাবছো যে শফিককে ফাঁসিয়েছে শফিকের শ্বশুর বাড়ির লোক। তোমরা একটা কথা ভাবো তো ভাই, শফিকের শ্বশুর বাড়ির লোক শফিককে ফাঁসিয়ে কি পাবে? শফিকের শ্বশুর বাড়ির লোক অথবা শফিকের বউ শফিককে ফাঁসায়নি। আরে ভাই, শফিকের বউ তো এটাই চাইবে যে আমার স্বামী আমার সঙ্গে সুখে সংসার করুক, আমার সঙ্গে ভালো ব্যবহার করুক, আমরা দুজনা সুখে সংসার করব। কোন বউ চায় যে আমার স্বামীকে ফাঁসাবো? কোনো বউ চায়? এই সন্দেহটা তোমাদের মধ্যে আসছে কি করে ভাই?
আসল ঘটনা আমি তোমাদেরকে বলেছি যে শফিককে ফাঁসিয়েছে রুবেল আর রাকেশ, আর কেউ নয়। তো ভাই আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওতে তোমাদের মধ্যে যে সমস্ত সন্দেহগুলো ছিল, যে সমস্ত ডাউটগুলো ছিল, আশা করছি আমি ক্লিয়ার করতে পেরেছি। এখনো পর্যন্ত যদি তোমাদের মধ্যে ডাউট থাকে অবশ্যই তোমরা এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের মধ্যে কি ডাউট আছে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেই ডাউটটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমরা
आप सब अभी देख ही सकते हैं शफीक को जेल से निकाला गया, ये जानकारी सबके पास जा रही है। एक्चुअली अभी शफीक को जेल से नहीं निकालने दिया। जुलाई की पाँच तारीख को शफीक को कुछ काम के लिए लोगों के सामने रिवील की गई, लेकिन क्यों ऐसा किया था पुलिस वालों ने ना शफीक ने ना कुछ घर वालों ने बताया। और फिलहाल अभी तो आप देख ही सकते हैं कि शफीक की माँ ने भी बोल दिया कि जब तक शफीक घर नहीं आएंगे तब तक वो कुछ नहीं बोलेगा।